আল্লাহ তাআলা যখন এই জমিন সৃষ্টি করেছেন, মুসনাদে আহমদ ইবনে হাম্বলে আসছে, তিরমিজিতে আসছে হাদিসটা। আল্লাহ তাআলা যখন এই জমিন সৃষ্টি করেন তখন জমিন কাঁপতে ছিল, এইভাবে স্থির না, কাঁপতে ছিল। তখন আল্লাহ তাআলা এই জমিনকে স্থির করার জন্য পাহাড় তিনি বসিয়ে দিয়েছেন। ওজা আলনাল জিবালা আউতাদা, আমি এই পাহাড়কে আল্লাহ তাআলা জমিনের জন্য পেরেক হিসেবে বানিয়ে দিয়েছে, জমিন স্থির হয়ে গিয়েছে। তখন ফেরেশতারা বলল, ইয়া আল্লাহ তাআলা, এটা এমন কি করলেন যে জমিনকে স্থির করে দিলেন? হালফি খলকিকা আসাদ্দু মিনাল জিবাল, আপনার সৃষ্টিতে কি পাহাড়ের চেয়েও শক্তিশালী কোনো কিছু আছে? তখন আল্লাহ তাআলা বললেন আছে, আল হাদিদ, সেটা হচ্ছে লোহা, কারণ লোহা দিয়েও পাহাড়কে কেটে কাটা যায়। তখন ফেরেশতারা বলল, হালফি খলকিকা আসাদ্দু মিনাল হাদিদ, আল্লাহ তাআলা আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়েও কি শক্তিশালী কিছু আছে? তখন আল্লাহ তাআলা বলেন আছে, আর নার, আগুন, কারণ এই লোহা যখন আগুনে পড়ে সে গলে যায়। তখন ফেরেশতারা বলল, হাল মিন খলকিকা আসাদ্দু মিনান নার, আল্লাহ তাআলা আপনার সৃষ্টির মধ্যে আগুনের চেয়েও কি শক্তিশালী কিছু আছে? তখন আল্লাহ তাআলা বললেন আছে, সেটা হচ্ছে যে আলমা, পানি, কারণ পানি দিয়ে আগুন নিবানো যায়। তখন ফেরেশতারা বলল, আল্লাহ তাআলা হাল মিন খলকিকা আসাদ্দু মিনাল মা, আপনার সৃষ্টিতে পানির চেয়েও কি শক্তিশালী কিছু আছে? তখন আল্লাহ তাআলা বললেন হ্যাঁ আছে, সেটি হচ্ছে কি বাতাস, কারণ বাতাস পানির স্রোতকে উল্টিয়ে দেয়। যখন পানির স্রোতের সাথে বাতাস হয় তখন জলীয় বাষ্প হয়ে পানি উপরে উঠে যায়, পানি সরে যায়। তাই আল্লাহ তাআলাকে ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, হালফি খলকিকা আসাদ্দু মিনাল রিহ, হে আল্লাহ তাআলা আপনার সৃষ্টির মধ্যে বাতাসের চেয়েও কি শক্তিশালী কিছু আছে? তখন আল্লাহ তাআলা বললেন হ্যাঁ অবশ্যই আছে, আমার ওই বনি আদম, আমার ওই বান্দা যে গোপনে দান করে। সুবহানাল্লাহ বলবেন না? গোপনে দান করার এই ফজিলত, যত পারেন ততই গোপনে দান করেন। রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, এমন ব্যক্তি এমন গোপনে দান করেছে তার ডান হাত কি দান করেছে তার বাঁ হাত বলতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল কি গোপনের কথা বলেছেন? আপনার একই শরীর, আপনার ডান হাত কোথায় দান করেছে বাম হাত বলতে পারবে না। এর মানে কি বাম হাত কি দেখে নাই? না, গোপনীয়তা বজায় রাখার জন্য বলেছেন। আপনি যদি সবার সামনে প্রকাশ্যে দান করেন আপনার দান কবুল হবে, তবে উত্তম অতি উত্তম হচ্ছে আপনার গোপনে দান করা। প্রকাশ্যে দান করলে আপনি মানুষ দেখতে পারে, আপনার অন্তরে রিয়া চলে আসতে পারে। অমুক জায়গায় বলে না যে অমুক চেয়ারম্যান এক লক্ষ টাকা দান করেছে, অমুক শিল্পপতি ব্যবসায়িক সে এত টাকা দান করেছে, এগুলো বলার ফলে আপনার অন্তরে রিয়া চলে আসতে পারে যে মানুষ আমাকে দানবীর বলবে, বিশিষ্ট ব্যবসায়িক বলবে, বলবে চেয়ারম্যান এক লক্ষ টাকা দান দিয়ে আমাদের পুরো মসজিদ শেষ করে ফেলেছে, এমন কিছু বলতে পারে। এই রিয়া আসার কারণে আপনার এক লক্ষ টাকা এক টাকাও কবুল হবে না। যেন গোপনে যদি এক টাকা দান করেন আল্লাহ তাআলা এটাকে লেলে পোষে কিয়ামতের ময়দানে আপনার মিজানের পাল্লায় উহুদ পরিমাণ করে দিবেন।
এই জন্য গোপনে দান করতে শিখুন আমরা সম্মানিত ভাইয়েরা। গোপনে দান করলে আল্লাহ তাআলার রাগ প্রশমিত হয়, কমে যায়। যে বান্দা গোপনে দান করে তার প্রতি আল্লাহ তাআলার যে রাগ কমে যায়, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট থাকে। রাস্তায় হাঁটতেছেন, একজন অন্ধ ব্যক্তি দাঁড়িয়েছে, কেউ দেখে নাই, একশো টাকা নোট দিয়ে দিলেন, সেটা আল্লাহ তাআলার নিকট সাথে সাথে কবুল হয়ে যাবে। গোপনে দায় করার ট্রাই করবেন ইনশাআল্লাহ। সাত নাম্বার, সেটি হচ্ছে রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাফাত আইনাহু, এমন ব্যক্তি যে গোপনে তাহাজ্জুদে জায়নামাজ বিছিয়ে রবের তরে তার দুই ফোঁটা চোখের পানি ফালিয়ে দেয়। আমরা অনেকে বলতে পারবো না লাস্ট কবে চোখের পানি ফালিয়ে আল্লাহ তাআলার নিকট কান্না করেছি, কয়জন বলতে পারবেন? অনেকে ভুলেই গিয়েছি কবে কান্না করে, হ্যাঁ মুনাজাত তোলে কান্না করে চোখের পানি ফেলিয়ে রবের তরে দিয়েছি। খেয়াল রাখবেন, জান্নাতের আগুন দুনিয়ার কোনো পানি নিভাতে পারে না। জান্নাতের আগুন নিবানোর জন্য দুনিয়ার কোনো কিছু নেই, কিন্তু সামান্য একটা জিনিস আছে, জান্নাতের আগুন আপনার এক ফোঁটা চোখের পানিতে নিভে যায়। আল্লাহ তাআলার নিকট সবচাইতে পৃথিবীতে দুই ফোঁটা প্রিয়। কয় ফোঁটা? দুই ফোঁটা প্রিয়। একটি হচ্ছে যুদ্ধের ময়দানে মুজাহিদদের রক্তের ফোঁটা, আর একটি হচ্ছে গভীর রজনীতে আল্লাহ তাআলার ভয়ে চোখের যেই ফোঁটা, সেটা বলে সুবহানাল্লাহ। এই দুই ফোঁটা আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। দুনিয়ার গোটা পানি দিয়ে আপনি আল্লাহ তাআলার এই জাহান্নামের আগুন নিভাতে পারবেন না, কিন্তু গভীর রাতে তাহাজ্জুদে জায়নামাজ বিছিয়ে মুনাজাত তোলে এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুন নিভে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন তার হাবিবের মাধ্যমে, রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাফাত আইনাহু, এমন ব্যক্তি যে তাহাজ্জুদের সময়ে জায়নামাজ বিছিয়ে মুনাজাত তোলে দুই ফোঁটা চোখের পানি ফালায়, সে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে স্পেশাল আরশের নিচে ছায়া পায়। বলেন সুবহানাল্লাহ।